আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আমি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ইমানি কথা, কোরআনের কিছু আয়াতের অর্থ এবং কিছু হাদিস নিয়ে আলোচনা করব। মেঘ বৃষ্টি দিতে পারে না, বৃষ্টি আল্লাহ তাআলাই দেন। মেঘ বৃষ্টি দেওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুমের মুখাপেক্ষী। আল্লাহ তাআলা চাইলেই মেঘ বৃষ্টি দিতে পারে, না চাইলে মেঘ থাকবে কিন্তু বৃষ্টি হবে না। আর এই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক সময় দেখা যায় আকাশে মেঘ থাকলেও বৃষ্টি হয় না, আবার অনেক সময় দেখা যায় রৌদ্রের মধ্যে বৃষ্টি হয়। এই মুহূর্তে বিশ্বের কোন কোন জায়গায় কতটি বৃষ্টির ফোঁটা পড়তেছে এর খবর একক আল্লাহ তাআলাই জানেন। কোন বৃষ্টির ফোঁটায় ঝিনুকের মুখে মুক্তা হবে এর খবরও একক আল্লাহ তাআলাই জানেন। সাগরের লোনা পানি ও মিষ্টি পানি পাশাপাশি, কিন্তু একত্রিত হয় না একক আল্লাহ তাআলার হুকুমে। আল্লাহ তাআলার হুকুমেই নারিকেল গাছের মাথায় নারিকেলের ভিতর পানি হয়। আল্লাহ তাআলার হুকুমেই তরমুজের ভিতর লাল হয়, অথচ এই লাল কোনো জায়গায় লাগলে তা লাল হয় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, ইমানের 70-এরও অধিক শাখা রহিয়াছে, তন্মধ্যে সর্বোত্তম শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এবং সর্বনিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া, এবং লজ্জা ইমানের একটি বিশেষ শাখা। মুসলিম শরীফের হাদিস। কারো মনে এতটা কষ্ট দিও না যে সে আল্লাহর সামনে তোমার নাম নিয়ে কান্না করে দেয়, কারণ ভাঙ্গা হৃদয় থেকে বের হওয়া কষ্ট আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে দেয়। যদি রোজ ফজরের আজানের সময় আপনার ঘুম বিনা অ্যালার্ম ছাড়াই ভেঙে যায়, তবে বুঝে নেবেন আপনার ইবাদত আল্লাহর নিকট অধিক প্রিয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলা ফরমায়াছেন, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং প্রতিজ্ঞা করিয়াছি যে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিবে, আমি তাহাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজসমূহ আদায় করিবে না, তাহার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। দুররে মানসুর, আবু দাউদ, ইবনে মাজা শরীফের হাদিস। সম্পদ ভোগ করতে পারবেন কিনা তা অনিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে যে অপকর্ম করছেন তার ফল ভোগ করতে হবে 100% নিশ্চিত।
রাত্রে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা পাহারা দেয়। সহিহ বুখারী শরীফের হাদিস। হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়াছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শরীফ শিখে এবং অপরকে শিক্ষা দেয়। বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই এবং ইবনে মাজা শরীফের হাদিস। যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে, আর যৌবনকালের ইবাদত স্বয়ং আল্লাহ পছন্দ করেন। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ী নবীগণ, সিদ্দিকগণ ও শহীদগণের সহিত থাকিবে। তিরমিজি শরীফের হাদিস। যৌবনকালে যে নারী শ্বশুর শাশুড়িকে নিয়ে একসাথে খেতে চায় না, সংসারে অশান্তি সৃষ্টি করে, সে নারী আবার বৃদ্ধ বয়সে ছেলের বউর সাথে খাওয়ার জন্য আন্দোলন করে। নারী, তুমি কেন ভুলে যাও, আজ তুমি বউ, কাল হবে তুমিই শাশুড়ি। যে ব্যক্তি পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পবিত্রই রাখেন। যে ব্যক্তি কারো মুখাপেক্ষী হতে চায় না আল্লাহ তাকে স্বাবলম্বী করে তোলেন। আর যে ব্যক্তি ধৈর্য অবলম্বন করতে চায় আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীলতা দান করেন। ধৈর্যের চাইতে উত্তম ও প্রশস্ত আর কোনো জিনিস কাউকে দেওয়া হয়নি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক আকার আকৃতি এবং তোমাদের ধন সম্পদ দেখেন না, বরং তোমাদের দিল ও তোমাদের আমল দেখেন। মুসলিম শরীফের হাদিস। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুইটি চোখের, একসাথে খোলে আর একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। দাওয়াত ও তবলিগ কাকে বলে? নিজের একিন ও আমলকে সহি করা, সকল মানুষকে সহি একিন ও আমলের উপর আনার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতি তরিকাকে সমস্ত বিশ্বে জিন্দা করার চেষ্টা করার নামকে দাওয়াত ও তবলিগ বলে। শূন্যকে কখনো বিয়োগের ভয় দেখিও না, কারণ সে জানে তার হারানোর মতো কিছুই নাই। আল্লাহ তাআলার এরশাদ, হে উম্মতে মুহাম্মদী, তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমাদিগকে মানুষের কল্যাণের জন্য পাঠানো হইয়াছে। তোমরা সৎ কাজসমূহ মানুষের মাঝে প্রসার করো এবং অসৎ কাজ হইতে তাহাদিগকে ফিরাইয়া থাকো এবং আল্লাহর উপর ঈমান রাখো। সূরা আল ইমরান আয়াত 110। আল্লাহ তাআলার এরশাদ, তোমাদের মধ্যে এমন জামাত থাকা চাই যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে এবং ভালো কাজের হুকুম করে ও মন্দ কাজ হইতে নিষেধ করে। এই কাজ যাহারা করে একমাত্র তাহারাই কামিয়াব। সূরা আল ইমরান আয়াত 104। আল্লাহ তাআলার এরশাদ, সেই ব্যক্তির কথা হইতে উত্তম কথা আর কাহার হইতে পারে যে আল্লাহর দিকে ডাকে এবং নেক আমল করে এবং বলে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সূরা হামিম সেজদা আয়াত 30। এই জন্য দিলের চিকিৎসার মাধ্যমে হেদায়েতের বুঝ আসার জন্য আমরা তবলিগে 3 দিন, 10 দিন, 20 দিন, 40 দিন, 120 দিন অথবা 365 দিনের জন্য আল্লাহর রাস্তায় সময় লাগাই। ইয়া আল্লাহ, তোমাকে যেমন না দেখে বিশ্বাস করেছি, কিয়ামতের দিন তুমিও আমলনামা না দেখে ক্ষমা করে দিও। আমিন।